বিএনপি মিডিয়া ট্রায়ালের শিকার হচ্ছে। বিএনপি কে নিয়ে তাল বাহানা করতে পারবে না তোমরা।
ঠিক আছে, কাটা ঠিক আছে, কাটা ঠিক আছে।
এই সাহেব, এই ভাই, ওনাকে প্রশ্ন জিজ্ঞান, উনি
বিএনপি কে মিডিয়া ট্রায়ালের শিকার করছে তারা।
হ্যাঁ ভাই, উনি হুমকি দিবে কি জন্য?
এখন
হ্যাঁ,
আপনি আপনি আপনার এলাকার বিএনপির একজন নেতা,
মাসুদুর রহমান, বিএনপি মাসুদুর রহমান সাবেক এমপি।
আরে ওটা ইয়ে আছে না,
আমি যদি আমার আমি
এমপি নাম কি?
চ্যানেলের ইয়ে,
চেয়ারম্যান নাম কি?
আমি
উনারে বলতেছে আপনি এতদিন কই পালায় আছিলেন,
এখনকার ওটা আওয়ামী লীগের ছিল।
আরে শোনেন, আমি ডক্টর মঈন খান এলাকার সন্তান।
বিদেশে আছিলেন, আপনার কি জন্য জিজ্ঞেস করবো?
ওকে
আপনি বলে সাহস করে পাই না।
আমি মঈন খান এলাকার স্যার বলে আমি সব জায়গায় কথা বলতে পারবো, কিন্তু উনি কিন্তু আমার ব্যক্তিগতভাবে চিনবে না।
ভাইয়া একটু হালকা পিছাবেন ভাইয়া, ভাইয়া হালকা।
এই বলে আমি মঈন খান স্যারের স্যারের কথা বলে কিন্তু সব জায়গায় পার পাবো না, ঠিক আছে?
ওকে, আরেকটা আরেকটা কথা বলি, আমার আমার এক স্বাস্থ্য ভাই যেটা পাবনা কলেজের প্রিন্সিপাল বর্তমানে সরোয়ার হোসেন নিয়াজি।
আপনি আচ্ছা ঠিক আছে ভাই, যদি সাংবাদিকদের আঘাত করে থাকে আপনার আমার কথা শুনুন, যদি
না ভাই, আমি আঘাত করিনি,
অসম্মান করছে।
সাংবাদিকরা আঘাত করে থাকে, অসম্মান করে থাকে, আপনারা এটা আইনগতভাবে ব্যবস্থা করবেন।
আমি ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে।
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি আপনাকে, আপনি সাংবাদিকদের সাথে অপসংযুক্ত ব্যবহার কেন করছেন?
আর যদি
না, আমি খালি প্রশ্ন করছি কথা তখন পাইছি ভাই।
আপনি আপনি এই হুমকিমূলক,
এই ধরনের প্রশ্ন আপনি যে
না না, সে বেয়াদবি করছে, অবশ্যই বেয়াদবি,
হ্যাঁ
বেয়াদবিটা করছেন
এটা আমার
অবশ্যই বেয়াদবি করছে।
আচ্ছা আপনি আপনি এই ভাই
এখানে সমস্ত সাংবাদিকদের কেন?
আপনি কান ধরেন না, কান ধরবো সবার সামনে।
ভাই আমি একটা বলি, ও আপনার কাছে, হ্যাঁ আপনার কাছে, আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চান।
না না, কান ধরবো সবার সামনে।
এ ভাই, এই ভাই আপনার নামটা কি?
কান ধর বেটা, না কান ধরবো
আমাকে মারছেন আপনারা। এই ভাই আপনার
না ভাই, আপনি আপনি কি জন্য এই হুমকিমূলক কথা
সবার সামনে, কান ধরবো
এই ভাই আপনার
বললেন?
সবার সামনে, কান ধরো,
নামটা কি?
হ্যাঁ
কান ধরো,
আর ওর উদ্দেশ্য খারাপ, ওর উদ্দেশ্য খারাপ, উদ্দেশ্য খারাপ।
জিয়াউর রহমান আমার নাম।
ভাই, আপনি এতদিন কোথায় আছিলেন? বিদেশে পালায় ছিলেন, আপনাকে কি বললো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
পায়ের সমস্যা, আমার পায়ের সমস্যা ভাই।
উনি জিজ্ঞেস করছে যে আপনার পরিচয় কি?
আচ্ছা আল্লাহ আরেকটা দালাল আছে, শালার শালার
ধরেন, ধরেন, ওই যেন জীবন আর এমন করে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক ভাইরে তিনি হুমকি দিয়েছিল যে তিনি এতদিন কোথায় ছিলেন, এবং তিনি আরো বলেছেন যে আপনাকে পরিচয় দিব কিভাবে। সেই ব্যক্তিকে এখান থেকে আয় আয় আপনি চলে যান। দর্শক, আপনারা দেখতেছেন যে স্মৃতিসৌধের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল তিনি, যে তারা বলেছিল যে কিছু লোক জয় বাংলা স্লোগান দিয়েছে, এবং তিনি আরো সাংবাদিকদের প্রশ্নবিদ্ধ করেছিলেন এবং তার সাংবাদিকদের হুমকি দিয়েছিলেন। তো তার প্রতিবাদের এই তাকে সাধারণ জনতা ধরে ফেলে এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়।